নজর রাখবো পরবর্তী সংবাদে। ভোটকে সামনে রেখে ঠিক একইভাবে গোটা রাজ্যের অন্যান্য জেলা মহকুমার সঙ্গে এবার উদয়পুরেও একটি বিশেষ সভার আয়োজন করা হয়। তবে এবার যোগদান সভা, সেই যে যোগদান সভাতে আজকে বিভিন্ন ভোটার বিধায়ক মাতাবাড়ি কেন্দ্রের বিধায়ক অভিষেক দেবরায়ের হাত ধরে যোগদান করলেন বিজেপির পতাকা তলে এবং তার সঙ্গে আজকে জনসভারও আয়োজন করা হয়, যে জনসভাতে এক প্রকার উপস্থিত ছিলেন বিজেপির নেতৃত্বরা। তার সঙ্গে অভিষেক দেবরায় থেকে শুরু করে সম্পাদক, সাধারণ সম্পাদক তাপস বণিক থেকে শুরু করে জেলা কৃষাণ মোর্চার সভাপতি এবং অন্যান্যরা উপস্থিত ছিলেন। তবে আজকের যে সভা, সেই সভা শুরুর পূর্বে যোগদানের ক্ষেত্রে প্রায় 11 পরিবারের 32 জন সামিল হলেন ভারতীয় জনতা পার্টির পতাকা তলে। লোকসভা ভোটের আগে বিজেপির এক প্রকার শক্তি বৃদ্ধি এবং শক্তির মহড়া চলছে প্রতিটা ক্ষেত্রে। পাহাড় থেকে সমতল একযোগে প্রচার কর্মসূচি জোর কদমে শাসক দলের। উদয়পুর থেকে কি বক্তব্য উঠে এসেছে শুনুন।
মানুষের কাছে পৌঁছায় দেওয়া। এই সিমসিমা গ্রাম পঞ্চায়েত, সিমসিমা গ্রাম পঞ্চায়েত মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি সরকার যখন ছিল, গ্রাম পঞ্চায়েতে ঢুকিয়া আমি এটা পাবো না পাইতাম না এই কথা জিজ্ঞেস করার কোনো অধিকার আসতো না। সিপিএম এর ক্যাডাররা পরিচালনা করতো। আর আজকে 76 বছর পরে মোদিজি বিকশিত সংকল্প ভারতের মাধ্যমে প্রত্যেকটা বাড়ি বাড়ি সার্ভে করাইছে কে কোন স্কিমের অন্তর্ভুক্ত আছেন, কে কোন স্কিম পাইছেন না। আগামী 3 বছরের মধ্যে সবাই যেন এই স্কিমগুলো পান। এটা কে করছে? নরেন্দ্র মোদীজি। প্রকৃত স্বাধীনতা, প্রকৃত গণতন্ত্র সাধারণ মানুষের দিচ্ছে মোদীজি। তাই মোদীজির বিপুল ভোটে জয়যুক্ত করতে হইব, ডেভেলপমেন্ট করতে হইব, ধর্ম রক্ষা করতে হইব, সিমসিমার উন্নত করতে হইব, এক সিমসিমা শ্রেষ্ঠ সিমসিমা, এক মাতার বাড়ি শ্রেষ্ঠ মাতার বাড়ি করতে হইব।
আপনারা শুনলেন বিধায়ক অভিষেক দেবরায়ের বক্তব্য। লোকসভা ভোটকে সামনে রেখে তারই বিশেষ জনসভায় বক্তৃতা এবং সেই জায়গায় দলের যে কাজ, দলের যে বর্তমান সময়ে যে কাজকর্ম বা বিগত সময়ে যে কাজকর্ম তা তুলে ধরলেন এলাকার মানুষ এবং সাধারণ জনগণের মধ্য দিয়ে। ছোট্ট একটা বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।